হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা বাহান্ন কালী ঠাকুরের মেলা দেখতে যাচ্ছি। তোমাদেরকেও দেখাবো বাহান্ন কালী ঠাকুরের মেলাটা কি শুরু হয়েছে নাকি হয়নি, আবার শুরু হয়ে যেতে পারে। এই মেলাটা এক মাস ধরে হয়। আমরা রেডি হয়ে গেছি, এখন বাড়ির দিকে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। মেলাটা খুব সুন্দর হয়। মেলাটা এক মাস ধরে হয় বলে আমরা আজকে যাচ্ছি দেখতে মেলাটা শুরু হয়েছে নাকি। তো তোমাদেরকেও দেখাবো বাহান্নটা কালী ঠাকুর। চলো দেখতে থাকো, আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, এখন ওইদিকে যাওয়া যাবে। চলো দেখতে থাকো, আমি আর দাদা বেরিয়ে পড়েছি।
তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাদের বাড়ির মানে সাত কিলোমিটার দূরেই মেলাটা হয়, এক মাস ধরে হয়, কিন্তু এখনো শুরু হয়েছে কিনা হয়নি জানি না। তা আজকে তোমাদের ওই মেলাটা সম্পূর্ণভাবে দেখাবো, ওখানে কি কি হয় আর কেন বাহান্নটা ঠাকুর পুজো করা হয়, সবকিছু তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এখন আমরা রওনা দেবো।
বন্ধুরা, মেলাটায় ঢুকতে গেলে একটা গেট বাঁধে, গেটটা এখনো কমপ্লিট হয়নি। দেখি তাও মনে হয় মেলাটা শুরু হয়নি, দেখি তাও ভিতরে গিয়ে মেলা শুরু হয়েছে নাকি হয়নি। এখান থেকে তো বোঝা যাবে না মেলাটা শুরু হয়েছে কি হয়নি।
আমরা যে মেলার কথা বলেছিলাম, এই তো আমরা সেই গেটের এইখানেই দাঁড়িয়ে আছি, কিন্তু গেটটা এখনো কমপ্লিট হয়নি, মনে হচ্ছে মেলাটাও শুরু হয়নি। তাও ভেতরে গিয়ে দেখবো ঠাকুরগুলো কমপ্লিট হয়েছে নাকি। বাহান্নটা তো কালী ঠাকুর তোমাদেরকে দেখাবো বলেছি, দেখতে থাকো। তোমাদের মেলার ভিতরে গিয়ে দেখাচ্ছি কালী ঠাকুরগুলো কমপ্লিট হয়েছে কিনা, আর মেলার দোকানপাট বসেছে কিনা, সবকিছু দেখাবো। রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, এই যে সেই ছোট একটা রাস্তা গলি, সামনে একটা গলি বাজছে, সেখান দিয়ে ঢুকতে হবে। সামনে এই গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা দিয়ে যেতে হবে মেলার মেলার দিকে।
এই যে আমরা গলিটায় ঢুকে পড়লাম।
এখানে
বন্ধুরা, ঠাকুরটা এখনো কমপ্লিট হয়নি। মেলা কিভাবে শুরু হবে? মেলা শুরু হতে এখনো দশ পনেরো দিন লাগবে। আর মেলাটা শুরু হলে এক মাস ধরে হবে মেলাটা, সবাই আসবে এখানে। আর তোমাদেরকে বাহান্নটা ঠাকুর দেখাবো। এই যে প্রথমেই দেখতে পাচ্ছ একটা কালী ঠাকুর, তার পাশেই দুই তিনটে ঠাকুর আছে। এটা কালী ঠাকুর, এটা দুর্গা ঠাকুর, আর এটাও দুর্গা ঠাকুর। আর ভিতরে কয়েকটা ঠাকুর বানানো আছে। ওই দেখো ঠাকুরগুলো, ওই যে একটা শিব ঠাকুর আছে এখানে।
এই ঠাকুরগুলো রং করা হয়ে গেছে, তাই ঘরের ভেতর রেখে দিয়েছে। আর বাইরে যেই ঠাকুরগুলো তোমাদের এখন দেখাবো সেগুলো এখনো কমপ্লিট হয়নি, সেগুলো দেখাচ্ছি এখনই।
আরে এই যে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ কমপ্লিট হয়নি, অল্প রং করেছে আর অল্প রং করা হয়নি। টোটাল এখানে মনে হয় বাহান্নটা ঠাকুর আছে, শুনেছি বাহান্নটা ঠাকুরই বানায়। দেখো ঠাকুরগুলো দেখো, ঠাকুরগুলোর কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। এখানে সব রঙের কাজের বালতি, এখান থেকে সব রং করছে সবাই। এই যে একটা ঠাকুর দেখো, মাথা নেই।
বন্ধুরা, এখনো ঠাকুরগুলো কমপ্লিট হয়নি, তাই আমরা ঠাকুরগুলো তোমাদেরকে দেখালাম। আর এখনো বাইরে দোকানপাট বসেনি, তাই আমরা দোকানপাট দেখতে পারলাম না, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। দুঃখের বিষয় হলো আমরা দোকান মেলাটা এখনো শুরু হয়নি, এখন বাড়ির দিকে যাব।
বন্ধুরা তোমাদেরকে দেখালাম ঠাকুরগুলো এখনো কমপ্লিট হয়নি, কাকা রং করছে সেটাও তো তোমাদের দেখালাম। মেলা এখনো শুরু হতে মনে হয় তাও পাঁচ সাত দিন লেগে যাবে, কিন্তু মেলাটা শুরু হলে এক মাস থাকবে, পুরো সরস্বতী পুজো পর্যন্ত মেলাটা থাকবে। তার বেশিক্ষণ থাকবো না এখানে, মেলা এখনো শুরু হয়নি। তোমরা যে যে আসবা এখানে মেলায় কন্ট্যাক্ট করো আমাদের সাথে, Video বানাবো তোমাদের সাথে।